আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা এক কালার পাঞ্জাবি খুঁজতেছিলেন তাদের জন্য মূলত আজকে ভিডিওটা। আমরা কিন্তু সারা বাংলাদেশে কিন্তু হোলসেল করে থাকি। যারা ব্লক প্রিন্ট, স্ক্রিন প্রিন্ট এবং হ্যান্ড পেইন্ট করবেন তাদের জন্য মূলত আজকের ভিডিওটা। আমরা কিন্তু একটা পাঞ্জাবি অনলি আমি খুলে দেখাবো আপনাদেরকে, আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন। আর যারা ভিডিওটা দেখছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন, তাহলে যারা নতুন উদ্যোক্তা তাদের কাছে ভিডিওটা খুব সহজেই চলে যাবে। আমরা একটা পাঞ্জাবি অনলি খুলে দেখাচ্ছি, আমাদের কিন্তু কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের কত সুন্দর সেলাই কোয়ালিটি এবং ফিনিশিং। আমরা কিন্তু সারা বাংলাদেশে কিন্তু হোলসেল করে থাকি আর আমাদের প্রোডাক্টের কোয়ালিটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট। এই কথাটাই বারবার বলি, কারণ যারা হ্যান্ড পেইন্ট করবেন, ব্লক প্রিন্ট করবেন এবং হাতের কাজ করবেন তাদের জন্য কিন্তু কোয়ালিটিটা সবচেয়ে বড় ম্যাটার করে। কারণ কোয়ালিটি যদি ভালো হয় প্রোডাক্টের মানও কিন্তু ভালো হয়, ভালো টাকায় সেল করা যায়। আমাদের কাপড়টা কিন্তু টোটাল আরম কটন কাপড় এবং খুবই সফট। আপনারা প্রথমে যদি বিগ কোয়ান্টিটি নিতে চান তাহলে এক পিস দুই পিস আমাদের কাছ থেকে নিয়ে কাপড়টা চেক করে হাতে নিয়ে সুইং কোয়ালিটি দেখে তারপর বাকিটা অর্ডার দিতে পারেন। ধন্যবাদ সবাইকে আমাদের পেজে থাকার জন্য এবং আমাদের এক কালার পাঞ্জাবির সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।